আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, আশা করি কেউ বলতে পারবেন না যে আমি আমার এই চ্যানেলে কোনো ফেক ভিডিও আপলোড করে থাকি। তো আপনাদের মাঝে আমি যাই ভিডিও নিয়ে আসি না কেন সম্পূর্ণ রিয়েল। তো যারা আমার ভিডিওগুলো দেখেন, কাজ করেন না, বিশ্বাস করেন না, তাদেরকে আজ আমি উইথড্র নিয়ে আগে দেখাবো। যদি আমাকে উইথড্র দেয় তাহলে আপনাদের আমি বলবো কাজ করতে, তাছাড়া যদি উইথড্র না দেয় তবুও আমি সাইটটি নিয়ে আসবো যে আমাকে উইথড্র দেয়নি। তো চলুন আমরা উইথড্র নিয়ে দেখিয়ে দিই।
তো আমি সরাসরি সাইটের ভিতরে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন উইথড্র, উইথড্রোর উপর চাপ দিলাম। তো এখানে আমার দুইশো চুয়াত্তর টাকা আছে। তো আমি দুইশো আটষট্টি টাকা রিসিভ করব। তো দুইশো আটষট্টি টাকা দেবে না আমাকে, তারা দুইশো চুয়াল্লিশ টাকা দেবে। তো আমি দুইশো আটত্রিশের উপর চাপ, আটষট্টির উপর চাপ দিয়ে তো এখন উইথড্র দেবো। তো আমি উইথড্রটি কনফার্ম করার জন্য উইথড্র কনফার্ম এ চাপ দিব। উইথড্র কনফার্মে চাপ দিলে আমার উইথড্রটি সাকসেস হয়ে গেল। তো এখানে দেখতে পারতেছেন তারা আমাকে দুইশো চুয়াল্লিশ টাকা দিবে, এখনও টাকাটা পেন্ডিংয়ে আছে। তো এখানে টাইম দেখে নিন একটায় উনত্রিশ। তো আমি দেখি কতক্ষণে আমাকে পেমেন্টটি করে দেয় তারা। তো চলুন ওয়েট করা যাক। তো ফাইনালি পেমেন্টটা পেয়ে গেছি। দেখেন তারা আমাকে পেমেন্ট করে দিয়েছে তো বিকাশে। তো দেখতেই পারতেছেন দুইশো চুয়াল্লিশ টাকা পেমেন্ট করেছে আমাকে। তো চলুন এখন অ্যাপসের ভিতরে প্রবেশ করা যাক, দেখি ওখানে আপনাদের দেখাই দেই। তো ওখানে আমরা অ্যাপসের মধ্যে আসলাম, এখানে ওয়ালেটে চাপ দিব। তো ওয়ালেটে আসার পর উইথড্র রেকর্ডে চাপ দেবো। তো আপনারা দেখতে পারতেছেন দুইশো চুয়াল্লিশ টাকা পেমেন্ট সাকসেসফুল, একটায় তেরো মিনিট, আপনারা দেখতেই পারতেছেন। তো বেশি আর কথা বলবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
সো গাইস, আপনারা দেখতে পেয়েছেন আমরা পেমেন্টটি পেয়েছি। তাই আমি যে আজকের সাইটটি আপনাদের শেয়ার করব, তো আমি এই প্রথমে সাইটগুলোতে কাজ করি, যদি পেমেন্ট পাই তাহলে আপনাদের মাঝে শেয়ার করি। যেমন দেখতেছেন এখন আমি পেমেন্টটি পেয়েছি, তাই আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করতেছি যাতে যেন আপনারা কখনো প্রতারিত হতে পারেন না। তাই আমি এই সাইটগুলোতে আগে নিজে কাজ করি, যদি আমি একান্ত পেমেন্ট পাই তাহলে আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তাই আপনারা আমার এই ভিডিওটা দেখে কোনো লস হবে না আপনাদের বলতে পারি আমি। আপনারা যদি কাজ করেন অবশ্যই আপনারা ইনকাম করতে পারবেন। তো আজকের সাইট যে নিয়ে আলাপ করব সেই সাইটটির নাম হচ্ছে তোমার টাস্ক মার্কেট। তো আপনারা টাস্ক মার্কেটে রেজিস্ট্রেশন করবেন কিভাবে, এই টাস্ক মার্কেটে আপনারা কাজ করবেন কিভাবে, এই টাস্ক মার্কেটে আপনারা উইথড্র করবেন কিভাবে, সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাই দেবো। শুধু ধৈর্য ধরে আমার এই ভিডিওটি আপনাদের দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর পিন কমেন্টে অথবা ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, রেজিস্ট্রেশন লিঙ্ক। তো আপনারা সেই লিঙ্কে ক্লিক করে ঠিক এরকম একটি হোম পেজে চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পারতেছেন ইমেল অথবা ফোন নাম্বার দিয়ে খোলা যায়। তো আমি মূলত ফোন নাম্বার দিয়ে খুলে আপনাদের রেজিস্ট্রেশন করে দেখাচ্ছি। তো আমি ফোন নাম্বারের উপর চাপলাম, ফোন নাম্বার বসিয়ে দেব। তো আমার পাসওয়ার্ড বসানো শেষ। তো এখন এখানে আর কিছু করতে হবে না। তো এখানে জাস্ট ক্রিয়েটের উপর চাপ দিলেই এখানে আপনারা আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। তো আপনারা খেয়াল রাখবেন যেন আমার রেফার কোডটি ওখানে থাকে। আমার রেফার কোডে যদি আপনারা খোলেন তাহলে আপনারা বোনাসও পেতে পারেন।
তো এখানে আপনারা যে দেখতে পারতেছেন এখানে নোটিশ দিয়েছে। তো নোটিশটা হচ্ছে যে আপনারা ইনভাইট করে, মানে আপনাদের যে ইনভাইট কোড আছে সেই ইনভাইট করে মানে একজন বন্ধুকে রেফার করলে এখান থেকে সব থেকে ভালো ইনকাম করা যায়। তো রেফারের মাধ্যমে এখানে অনেক আর্নিং করা যায়। তো আপনার আমরা সবকিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা মাত্রই দেখেন এখানে সত্তর টাকা বোনাস পেয়েছি। তো আপনারা আমার এই লিঙ্কের মাধ্যমে খুললে আপনারা সত্তর টাকা বোনাস পাবেন। সত্তর টাকা মূলত হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, তার কারণ এটা ইউএসডি, বাংলা টাকা না। তো যে কাজটি করতেছে করতে হবে। তো এখানে দেখতে পারতেছেন কিছু টাস্ক দেওয়া আছে। তো এখানে আমরা কিছু করব না, জাস্ট এখানে ডিটেলস ডিটেলস এখানে যে কোনো একটা ডিটেলস এর মাঝে ক্লিক করব। করার পর এখানে স্টার্ট আসবে, স্টার্টের উপর আসবো। স্টার্ট আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফোন লগ ইন, মানে আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে তো সেরকম একটি আর কি। তো আপনারা এই ফোন নাম্বারের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নাম্বার চাইতেছে। তো এখানে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসিয়ে দেবেন। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসিয়ে দিতেছি। ফোন নাম্বারটা বসার পর এখানে জাস্ট গেট কে এর উপর চাপ দিলে এখানে আপনাদের একটা কোড দিবে। এই কোডটা দেওয়ার সঙ্গে সঙ্গে উপর থেকে একটা নোটিফিকেশন আসবে।
নোটিফিকেশন চলে এসেছে, তো দেখতে পারতেছেন নোটিফিকেশন। তো এখানেও সেভেন সেভেন দেওয়া আছে, তো আমি এটি কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পর হোয়াটসঅ্যাপে যাব। হোয়াটসঅ্যাপে যেয়ে এই নাম্বারটি লিঙ্ক ডিভাইস করতে হবে।
হোয়াটসঅ্যাপে আসবো। হোয়াটসঅ্যাপে আসার পর এখানে কিছু করতে হবে না, জাস্ট লিঙ্ক ডিভাইস করতে হবে। তো লিঙ্ক ডিভাইসের উপর ক্লিক করার পর এখানে ইউজ মোবাইল ডাটা, তারপর এখানে লিঙ্ক উইথ, এখানে ক্লিক করার পর ঠিক এরকম একটি হোম পেজ আসবে। তো আপনারা যে কোডটি কপি করছেন সেভেন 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 সেটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে মানে আর কি লগ ইন হবে তাদের ফোনে ফোনে বা যে ডিভাইসে হোক না কেন। তারপর থেকে আপনাদের মূলত আর্নিংটা শুরু হবে। অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা এখন আমাদের ওই ওয়েবসাইটে যাব। তো আপনারা দেখতেই থাকুন। তো এখানে ওয়েবসাইটে আসার পর দেখতে পারতেছেন এখানে লগ ইন সাকসেস। তো আমার নাম্বারটি লগ ইন হয়ে গেছে। তো এখন আমি যে কাজটি করব, যে আমি কিভাবে বলবো আমার আর্নিং হইতেছে, তো তার জন্য আমাকে সিম্পলি এইখানে টাচ করতে হবে হোমে। তারপর এখানে আপনারা দেখতে পারতেছেন রেভিনিউ আছে, details, revenue details, ranking list, withdraw details. তো এখানে আরেকটি দেখতে পারতেছেন ব্লাড হোয়াটস নাম্বার। তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আসার পর দেখতে পারতেছেন আমি যে নাম্বারটি অ্যাক্টিভ করলাম সেই নাম্বারটি অনলাইন আছে, শূন্য মিনিট দেখাচ্ছে। তো এখানে ঘন্টা মানে যতক্ষণ থাকবে ততক্ষণ আমাদের আর্নিংটা হবে। তো এটাই মূলত কাজ, আর কিছু না। আরেকটি কাজ হচ্ছে যে তার সব থেকে ভালো ইনকাম করা যায় সেটি হচ্ছে রেফার। তো রেফার করার জন্য আপনাকে ইনভাইট টাস্ক এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা মাত্র আপনারা দেখবেন আপনাদের একটা রেফার কোড দিয়েছে। তো এই কোডটা দিয়ে আপনারা যে কাউকে রেজিস্ট্রেশন করালেই আপনারা বোনাস পেতে পারেন।
সো গাইজ, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন কিভাবে কাজ করতে হবে, কিভাবে নাম্বার অ্যাকাউন্ট করে উইথড্র করবেন, কিভাবে রেফার করবেন, সম্পূর্ণ আপনাদের দেখাই দিয়েছি। তো আপনারা ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন। তো আশা করি আপনারা সবাই কাজ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।